সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে একজন খুবই নিরীহ মানুষ, তিনি পিছন থেকে এসে বলছেন, এই তুমি আমার চিনছো কিনা, তো চিনছেন কিনা আসলে। তো ঠিক সেই মুহূর্তে তিনি ঘুরে গিয়ে এত ধুরু ধুরু করে বিদায় করে দিলেন, মানে মানুষ কুকুরকে মনে হয় এভাবে ধুরু ধুরু ছাই ছাই করে না। এবং এটা 11 সেকেন্ডের একটা ভিডিও। সো ফখরুল ইসলাম আলমগীর আমার কাছে মনে হয় একজন নিট অ্যান্ড ক্লিন একজন মানুষ, যার কোনো ডার্ক সাইড নাই ব্যাকগ্রাউন্ডে, এবং তাকে সবাই পছন্দ করেন, বিশেষ করে যারা বিএনপি করেন, বিএনপি সমর্থিত। শুধু বিএনপি না, অন্য দলের সাধারণ মানুষও যারা সমর্থন আছে তারাও ফখরুল ইসলাম আলমগীরকে অনেক বেশি পছন্দ করেন। আমরা সেই ছোটবেলায় যখন ঠাকুরগাঁতে ছিলাম তখন থেকে ওই লোককে আমরা দেখে আসছি। তো সেদিক থেকে এই মানুষটাকে আমাদের সবারই খুব ভালো লাগে। কিন্তু এই যে তিনি এইভাবে একদম একটা পাবলিক প্লেসে গিয়ে এভাবে মেজাজ হারালেন, এইটা আসলে কতটুকু শোভনীয় দেখায়, এই বিষয়টা কিন্তু ভাববার আসলে বিষয়। যদি অনেকে বলতে পারেন যে তিনি আসলে এত বড় একটা দায়িত্বে থাকেন, 24 ঘন্টা দলের জন্য কাজ করছেন, এক জেলা থেকে আরেক জেলায় যাচ্ছেন, কত সিদ্ধান্ত নিতে হচ্ছে, কত নেতাকর্মীকে ম্যানেজ করতে হচ্ছে, কত লবিং, কত তদবির, সবকিছু মিলে হয়তোবা তিনি আসলে, সবার তো মাথা ঠিক থাকে না, সবার তো সবসময় মেজাজ ঠিক থাকে না, তিনি মেজাজ হারাচ্ছেন বা হারিয়ে ফেলেছেন সেই মুহূর্তে আর কি। এটাও মানে অ্যাকনলেজ করতে চাই যে হ্যাঁ, আসলে সেই বয়সে এই বয়সে একটা মানুষ সবসময় যে ঠান্ডা মাথায় থাকবে ব্যাপারটা এরকম না। কিন্তু এখন এই যুগে এসে এটা যদি আজ থেকে 15-20 বছর আগে হতো কেউ হয়তো বা জানতেই পারতো না। কিন্তু এখন হাতে হাতে মোবাইল ফোন, হাতে হাতে মোবাইল ফোন মানে হাতে হাতে ক্যামেরা, সোশ্যাল মিডিয়াতে একদম মুহূর্তের ভিতরে এটা ছড়িয়ে যাচ্ছে। সো এটা ছড়িয়ে গেছে, এটা নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, আমরা কষ্ট পাচ্ছি বা আমাদের খারাপ লাগছে যে বিএনপির এত বয়োজ্যেষ্ঠ একজন নেতা তিনি এই ধরনের আচরণ করছেন, এটা আসলে দুঃখজনক। তার থেকে আরো বেশি কষ্টের হলো এই বিষয়টা নিয়ে ফরিদপুর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইজন যুবদল বা যুবদলের দুইজন নেতা এটা নিয়ে তারা মন্তব্য করেছিলেন আর কি, বা আলোচনা করেছেন ফেসবুকে। দুইজনকেই তারা দল থেকে বের করে দিয়েছেন, বহিষ্কার করেছেন আসলে। তো এটাও খুব একটা ভালো কোনো লক্ষণ না। তার মানে নিজের নেতাদেরকে নিয়ে নিজের কর্মীরাও কোনো সমালোচনা করতে পারবে না, কারণ তিনি মেজাজ হারিয়েছেন, এটা দেখতে দৃষ্টিকটু হয়েছে। এইটা একজন সাধারণ নাগরিক হিসাবে আমরা খুবই কষ্ট পেয়েছি, কারণ আপনি তো এখনো সরকার গঠন করেননি, আপনি তো এখনো মন্ত্রী হননি। এখনই যদি একজন সাধারণ মানুষের সাথে যদি আপনি এইরকম ব্যবহার করেন, তার যদি তার সে সামান্য খালি এই কথা বলেছে তুমি আমাকে চিনতে পারছো কিনা, তো এই কথাতে যদি আপনার এরকম তেলে বাগুনে জ্বলে যান, তাহলে যখন আপনি মন্ত্রী হবেন তখন তো আপনি সাধারণ মানুষকে তো মানুষ মনে করবেন না, সাধারণ মানুষকে তো কুকুর বিড়াল মনে করবেন, আপনি ধুরু ধুরু ছাই ছাই করবেন। সো এই জিনিসগুলো কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে কিন্তু আমরা এগুলো আশা করি না। আরেকটা ঘটনা একটু বলতে চাই, আজকেরই ঘটনা। সেটা হচ্ছে যে ঢাকায় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ইলতুৎমিশ সওদাগর নামে এক আইনজীবী তিনি একটি মামলা করেছেন। মামলা করেছেন কি, একজন কন্টেন্ট ক্রিয়েটর, শাহিন নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তিনি তারেক রহমানের একটি বক্তব্যকে কোট করে তিনি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং এই স্ট্যাটাস দেওয়ার ফলে নাকি তারেক রহমানের মান ইজ্জত চলে গেছেন, তাকে কটূক্তি করা হয়েছে, তিনি আর মুখ দেখাতে পারছেন না। এই জন্য তার শুভাকাঙ্ক্ষী হয়ে একজন আইনজীবী গিয়ে কোর্টে মামলা করেছেন। মামলায় জাস্ট আবেদন করেছেন, এখনো মামলা মানে এটা গ্রহণ করা হবে কি হয়নি সেটা এখনো সিদ্ধান্ত হয়নি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ১২ তারিখে তারেক রহমান তিনি বিএনপি একটা মহাসমাবেশে অনলাইনে একটা বক্তব্য দিয়ে বলেছেন যে বাংলাদেশে গণভোটের চাইতে ওই টাকাটা অ্যাটলিস্ট পেঁয়াজ যারা চাষ করেন তাদেরকে দিলে, আলু পেঁয়াজ চাষ করলে যারা করেন তাদেরকে দিলে এটা বরঞ্চ আরো বেশি উপকার হবে। তো তিনি তার মন্তব্য করেছেন। শাহিন তিনি আবার এর প্রেক্ষিতে বলেছেন যে তাহলে ৮২ কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকাটা ওই পেঁয়াজ চাষিদের দিলে বেশি ভালো হতো না? তো একজন সাধারণ নাগরিক তারেক রহমানের একটা কথাতে সে এই মন্তব্য করেছে। এই মন্তব্যতেই যদি তারেক রহমানের মান সম্মান চলে যায়, মানে যদি কটূক্তি হয় এবং এইটার জন্য যদি মামলা করতে হয়, মামলা হয়, তাহলে এটা খুবই দুঃখজনক। তার মানে আমরা গত ১৫ বছর এক ফ্যাসিস্টের হাত থেকে আরেক ফ্যাসিস্টের হাতে পড়তে যাচ্ছি। এটা কিন্তু আসলে এইরকমই বুঝায়, এমনই মিন করে। হ্যাঁ, এটা দরকার ছিল না তো। সাধারণ নাগরিক আমরা তো সমালোচনা করবই। আগে আগে সমালোচনা করা যায় না, এই মুখ বন্ধ করে রেখেছিল। জননিরাপত্তা আইন, ডিজিটাল নিরাপত্তা আইনের দোহাই দিয়ে কিন্তু এগুলো মানুষের মুখ বন্ধ করা হয়েছিল ইচ্ছা করে। এখন তো আমরা বিশ্বাস করি এখন আওয়ামী লীগ নেই, এখন তো আমরা কথা বলছি, বলবো, মানুষ আরো বলবে, যতদিন যাবে আরো জ্বলবে। কিন্তু একজন এত বড় একটি মানে দলের যিনি অ্যাক্টিং প্রেসিডেন্ট, তিনি তার সম্পর্কে সমালোচনা করা যাবে না? আপনি একজন আইনজীবী, আপনি আপনার দল সম্পর্কে কোনো সমালোচনা করা যাবে না? আপনি ভালো কাজ করলে বাহবা দিতে হবে, আর যদি আপনি খারাপ কাজ করেন, আপনার যদি কোনো ভুল সিদ্ধান্ত থাকে, সেটা কি বলা যাবে না? সেটা সমালোচনা করা যাবে না? আপনারা তো সরকার গঠন করেনইনি, তাতে সাধারণ নাগরিকের নামে আপনি আইন কানুন জানেন, একটা মামলা করে দিলেন, আবেদন করে ফেললেন। তার মানে অদূর ভবিষ্যতে যখন আপনারা সরকার গঠন করবেন, তখন তো আমাদের মুখে টেপ লাগিয়ে বসে থাকতে হবে। আপনারা যা বলবেন আমাদেরকে তাই শুনতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আলটিমেটলি মুদ্রার এক পিঠ গেছে আর এক পিঠ আসছে, এই তো, এর থেকে তো আর বেশি কিছু না। মানে আপনারা যেটা শুরু করছেন এইটা আসলে খুবই অ্যালার্মিং। আওয়ামী লীগের কাছ থেকে কিন্তু আপনারা আসলে কোনো শিক্ষা নেন। আওয়ামী লীগের যে পতনটা হলো এবং যে কারণে পতন হলো, সেই রাস্তাতে কিন্তু এখন বিএনপি হাঁটছে। গত ১৪ মাসে বিএনপি চাঁদাবাজের দল, এটা এখন স্বীকৃত, এটা আত্মস্বীকৃত। আমরা বলছি, আমরা বলাতে না, আপনারাই বলছেন, বিএনপির নেতারা বলছেন যে গত ১৭ বছর আমার নেতাকর্মীরা কিছু খায়নি, তাই ওরা কিছু খেয়েছে, ওদের তো চলতে হবে। তো এগুলো আপনাদের নেতারা বলেছেন, আমরা বলিনি। হ্যাঁ, তো আলটিমেটলি বিএনপি চাঁদাবাজের একটি দল, একদম চাঁদাবাজ একটি দল হয়ে গেছে। সামনে সরকার গঠন করবেন আপনারা, তার আগে যদি এভাবে নাগরিকদের মামলা দেন, আপনার নেতা যদি মানুষের সাথে ধুরু ধুরু ছাই ছাই করে, কুকুর বিড়ালের মতন আচরণ করে, সরকার গঠন করলে আপনারা কি করবেন? আপনাদের তো ধারে কাছেই তাহলে ভেড়া যাবে না। আপনাদের নেতাকে নিয়ে তো কোনো কথাই বলা যাবে না। নেতা ভুল করলেও ঠিক, ঠিক করলেও আরও ঠিক। এর বাইরে তো মনে হয় কোনো কথা বলার সুযোগ তো দেখা যাচ্ছে না। যদি এভাবেই চলতে থাকে তাহলে তো আসলে দেশের পরিবর্তন কি হলো? তারেক জিয়া তিনি বিদেশে দীর্ঘদিন ধরে আছেন। আমার তো ধারণা তিনি অনেক বেশি আধুনিক সমাজে থাকেন, তার মন মানসিকতা আধুনিক হবে, বাংলাদেশকে তিনি সেভাবে গড়ে তুলবেন সামনে। কিন্তু তার নেতাকর্মীরা যদি এইভাবে তার সমালোচনা করার জন্য যদি সাধারণ নাগরিককে মামলা দেয়, তাহলে এতে কি তার উপকার হচ্ছে নাকি তার দলের উপকার হচ্ছে? এটা এখন দেখার বিষয়। আওয়ামী লীগ তো তাও বাংলাদেশ থেকে কিন্তু পালিয়ে ভারতে গিয়ে আওয়ামী প্রবাসী সরকার গঠন করে বসে আছে। কিন্তু আপনারা যদি এভাবে চলতে থাকেন, সামনে যদি এগুলোই পুনরাবৃত্তি হয়, মানুষ তো এখন বোঝে, সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি তো কোনো কিছু ঠেকাতে পারবেন না। আমি অস্ট্রেলিয়াতে বসে থেকে আপনার এই ঘটনা দেখতে পাচ্ছি, গোটা পৃথিবী দেখতে পাচ্ছে। সো এগুলো তো চাপা থাকে না, তাই না? তো মানুষ যত দিন যাবে মানুষ আরো বিরক্ত হবে। এখন আমি এটা নিয়ে ভিডিও করছি, আপনারা কি আমার নামে তাহলে এখন একটা মামলা করে দিবেন? কয়জনের মুখ থামাবেন? কতজনকে আপনি মামলা দিয়ে আটকাবেন, তাই না? তো যত দিন যাচ্ছে এরকম করতে থাকলে কিন্তু আওয়ামী লীগের পথেও আপনাদেরকে হাঁটতে হবে। আওয়ামী লীগ তো তাও ইন্ডিয়াতে গিয়ে জায়গা নিতে পেরেছে, আপনারা কোথায় যাবেন? পাকিস্তানে যাবেন? পাকিস্তান তো আপনাদের না। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, কোথায় যাবেন? কোথায় জায়গা আছে? আপনারা জামাতকে নিয়ে কথা বলেন, জামাতকে নিয়ে জামাতের যে মুক্তিযুদ্ধের সময় যে ভূমিকা, সেটা নিয়ে আমাদেরও প্রশ্ন আছে, আমরাও ঘৃণা করি। কিন্তু তারা এই যে 15 বছরে এত চড়াই উতরাই, গুম, খুন, ক্রসফায়ার, তারপরে তো ভাই জামাতের কোনো লিডার তো পাকিস্তানে যায় নাই, এখন পর্যন্ত তো কেউ যায় না, এরকম তো রেকর্ড নাই। তাহলে আপনারা যাবেনটা কোথায়? আপনাদের তারেক জিয়া তিনি দেশের বাইরে থেকে এখন পর্যন্ত বাংলাদেশে আসছেন না, এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে আর কি, আমরা কথা বলি। তো তিনি হয়তোবা একদম প্রধানমন্ত্রীর শপথ নেওয়ার জন্যই তিনি হয়তোবা বাংলাদেশে আসবেন, এর আগে তারা আসবেন না, জীবনের নিরাপত্তা তো আছে আসলে, হোয়াট এভার, যাই হোক। তো সেদিক থেকে আমরা বিশ্বাস করি যে শেখ হাসিনা বা খালেদা জিয়া আপোষহীন নেত্রী, তিনি কিন্তু দেশ ছেড়ে যাননি। এত কিছু হয়েছে, তিনি কারাগারে গেছেন, গৃহবন্দী ছিলেন, কিন্তু দেশ ছেড়ে কিন্তু পালায়নি। তার দল তার সন্তানের বিরুদ্ধে যদি সমালোচনা করা হয়, সেটার জন্য যদি নাগরিক মামলা খায়, তাহলে আসলে লাভটা কার হচ্ছে? আমার মনে হয় যে বিএনপি যদি এরকম করতেই থাকে, তার নেতাদেরকে যদি এভাবে লাগাম টানা না যায়, এটা তারেক জিয়া নেত্রী আপনাদেরই আসলে যত দিন যাবে পায়ের নিচ থেকে মাটি খসে যাবে। আওয়ামী লীগ যেভাবে আসলে পতন হয়েছে, কারণ সাধারণ মানুষের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। আপনারা যেভাবে চাঁদাবাজি করে আসছেন গত 14 মাসে, যখন সরকার গঠন করবেন এটা তো অন্য লেভেলে যাবে। আর আপনারা এই ধরনের কাজই করবেন, কে কি বললো না বললো তার নামে মামলা হামলা করবেন, এগুলোই করবেন। তো দিন শেষে মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন আর একটা গণ অভ্যুত্থান হবে কিন্তু। আর এটার ফল আপনারা যত বেশি মামলা হামলা করবেন এটা আসলে সুফল পাবে জামাত, ধীরে ধীরে পিছন পিছন এনসিপি আগাবে আর কি। তো এত বড় আওয়ামী লীগের মতন একটি দল যদি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যায়, বিএনপি নিশ্চিহ্ন হতে হয়তো বা সময় লাগবে না। হ্যাঁ, কিন্তু আমরা চাই না আসলে, আমরা আসলে এটা চাই না। বিএনপির তারেক জিয়া যিনি, আপনি নিঃসন্দেহে এগুলো দেখবেন, কারণ আপনাকে নিয়ে আমরা সমালোচনা কেন করব না? আপনি হচ্ছেন আধুনিক মানুষ, সো আপনারও ভুল হতে পারে, আমরা নাগরিক, আমরা তো অবশ্যই সমালোচনা করব। আমার কাছে কেন জানি মনে হয় তারেক রহমানের সাথে তরুণদের ডিরেক্ট আসলে কোনো সংযোগই নাই, কোনো যোগাযোগই নাই। ইভেন বিএনপি বাংলাদেশের তরুণদের পালসই ধরতে পারে না, ধরার চেষ্টাও করে না, ধরতে পারেও না আসলে। আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েমের যে জনপ্রিয়তা আছে, তার যে তরুণদের সাথে যে যোগাযোগ আছে, যে কানেকশন আছে, তরুণরা যে পরিমাণ ওকে পছন্দ করে, তারেক জিয়ার মনে হয় ওইটুকু কানেকশনও তরুণদের সাথে নাই গোটা বাংলাদেশে। এইটা কিন্তু আসলে অ্যালার্মিং। আমার মনে হয় তরুণদের পালস বোঝা উচিত, তরুণরাই সামনে নেতৃত্ব দিবে এবং তরুণদেরকে ধীরে ধীরে সামনে নিয়ে আসা উচিত। প্রবীণরা থাকবে, প্রবীণরা মাথার উপরে ছায়া হয়ে থাকবে, তারা বুদ্ধি পরামর্শ দিবে, কিন্তু মেধা, ইনোভেশন, ক্রিয়েটিভিটি দিয়ে সামনে দেশকে এগিয়ে নিয়ে যাবে তরুণরাই। সো সময় এসছে তরুণদের সাথে যোগাযোগ বৃদ্ধি করেন, তরুণদের কথা শোনেন, তরুণরা কি আলোচনা সমালোচনা করে সেগুলোকে নিন, এতেই বরঞ্চ মঙ্গল।